হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। মঙ্গলবারের সকাল আজকে প্রচণ্ড কনকনে ঠান্ডা পড়েছে। গতকাল রাতে দেখেছিলাম আজকে নাকি বরফ পড়বে, কিন্তু না, বরফ টরফ কিছুই সকাল থেকে পড়লো না। উপরন্তু মেঘলা আকাশ হয়ে চারদিকটা কেমন যেন থমকে আছে। হাওয়া বইছে না ঠিকই, আকাশ যেহেতু মেঘলা তাই জন্য চারিদিকটা কেমন যেন অন্ধকার হয়ে রয়েছে। আর এদেশে শীতকালে এতটাই ঠান্ডা পড়ে, তাই জন্য দেখুন নিচের ওই গাছগুলো কেমন শুকিয়ে গেছে। আবার গার্ডেনের সমস্ত গাছপালা তুলে পুরো মাটি উপড়ে রেখে দিয়েছে। সকালবেলায় আমি তো বাড়িতে একাই থাকি, তাই জন্য কি দিয়ে যে ব্রেকফাস্ট করব সেটাই মাথার উপর দিয়ে যায়। কিন্তু জানেন তো, যে কয়দিন বাড়িতে ছিলাম প্রত্যেক দিন সকালবেলায় হয় রুটি অথবা ভাত দিয়ে ব্রেকফাস্ট করে ফেলতাম। বেশিরভাগ দিনই সকালবেলায় তেমন কোনো তরকারি না হলেও শাকের ঝোল, শীতের বেগুন ভাজা, পেঁয়াজ কলি, মাছ ভাজা এসব প্রায়শই হতো। আর জানেন তো, দেশে থাকলে কিন্তু সত্যি ভাত সকালবেলা খাওয়াই যায়, কারণ ওই যে সকালবেলায় স্কুলে যেতাম যে, ওই অভ্যাসটা আবার যেন নতুন করে জেগে ওঠে। তবে এদেশে এসে জানেন তো, ভাত বা রুটি সকালবেলায় কিছুই চলে না। ওসব খেলে মনে হয় যেন বড্ড বেশি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তাই জন্য এই রকম চটজলদি ব্রেকফাস্ট সব থেকে ভালো। দুটো পাউরুটি একটু সেকে নিয়েছি, দুভাগ করে কেটে মোট চারটে টুকরো হয়েছে। ওপরে একটুখানি বাটার দিয়ে নিচ্ছি প্রত্যেকটায়, যেহেতু গরম রয়েছে তাই অল্প সময়ের মধ্যে মেল্ট হয়ে যাবে। সাথে ফলের মধ্যে নিয়েছি কয়েকটা স্ট্রবেরি, মুগগুলোকে কেটে আমি সুন্দর করে প্লেটের একটা কোনায় সাজিয়ে নিয়েছি। আর এই যে কিছুটা বাদাম রয়েছে, যেটাকে কাঞ্চন গতকাল রাতে ভিজিয়ে দিয়েছিল। প্রত্যেক দিন এটা কাঞ্চন খায়, তো ওর সঙ্গে আমিও আজকাল শুরু করে দিয়েছি। রয়েছে আখরোট আর কয়েকটা আমন্ড, যদিও এগুলোকে আমি খোসা ছাড়িয়েই খাই, কারণ খোসা সমেত খেলে না আমার মুখের মধ্যে গেলে কেমন যেন একটা অনুভব হয়, তো তার জন্যে খোসাগুলো ছাড়িয়ে খেলে আমার খেতে একটু সুবিধা হয়। এখন চলুন বাদামগুলোর খোসা আস্তে ধীরে ছাড়িয়ে নিই, আর ওদিকে বাটারগুলো হালকা নরম হয়ে এলে ওগুলোকে স্প্রেড করে নেব।
খাওয়া দাওয়ার আগে দাঁড়ান, এই মাছের প্যাকেটটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখি। একটু হালকা গরম জলে ভেজাবো, তার কারণ এমনিতেই বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার উপর মাছটা রয়েছে গোটা একটা ফ্রোজেন প্যাকেট। ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখলে এটাকে আর দু তিন ঘন্টার মধ্যেও রান্না করা যাবে না। যাই হোক, এটা রয়েছে একটা মিক্স ফিশ, বিভিন্ন রকম মাছ একটা প্যাকেটে পাওয়া যায়।
এই
মাছগুলো আগেও বেশ কয়েকবার এনেছি, এই মিক্স ফিশটা আর কি। এর মধ্যে বেলে মাছ, ট্যাংরা, শিঙি, মাগুর, কই, এছাড়াও অনেক ধরনের মাছ ছোট্ট ছোট্ট কাটিং করে থাকে। এই মাছগুলো রান্না করলে খানিকটা কেমন লাগে বলুন তো? ওই যে দেশে বর্ষার সময় এক ধরনের মাছ পাওয়া যায় না, সব রকম মাছ মিশিয়ে বাজারে বিক্রি হয়, ওই যে ওই মাছগুলোর মতো, মানে একটা প্যাকেটের মধ্যে বিভিন্ন রকম মাছ রয়েছে। বাহ, বেশ ভালো তো। আজকে আবার দেখছি খয়রা থেকে শুরু করে পাবদা, ছোট মৌরালা সবই রয়েছে।
মাছগুলোকে আজকে আমি রান্না করব ছোট কচুরমুখী দিয়ে। তো তার জন্য ওইদিকে কিছু কচুরমুখী আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখন চলুন ব্রেকফাস্ট সেরে লেগে পড়ি রান্নার কাজে। এখানকার যে কোনো সবজি জানেন তো ভীষণ অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। একজন একবার প্রশ্ন করেছিলেন আমাকে, জাপানে কি চন্দ্রমুখী আলু পাওয়া যায়? এই যে তুমি রান্না করো এত কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, চন্দ্রমুখী আলু নিশ্চয়ই ওগুলো? না, ওগুলো চন্দ্রমুখী আলু নয়। তবে জাপানিজ ভাষায় ওর আলাদা কোনো নাম রয়েছে কি না বা অন্য কোনো জাতীয় আলু কিনা সেটা আমার জানা নেই। তবে বাজার থেকে আমি সাধারণ আলু হিসাবেই এগুলোকে কিনে আনি। আমিও লক্ষ্য করেছি আমাদের দেশীয় ওই চন্দ্রমুখী আলুগুলোর মতো এদেশের আলুগুলো ভীষণ অল্প রান্নাতেই সিদ্ধ হয়ে যায়। এদেশে আসার পর প্রথম প্রথম মানে ওই নতুন বেলায় লক্ষ্য করতাম এদেশের বাজারগুলোতে আমাদের দেশের বাজারের তুলনায় যে কচুরমুখীগুলো বিক্রি হচ্ছে সেগুলো বেশ অনেকটাই বড়, আর তাদের সাইজগুলো দেখে আমি প্রথম প্রথম ভাবতাম ওগুলো বোধহয় ঘটকচু কিংবা মানকচু, কিন্তু না, ওগুলো আসলেই কচুরমুখী। এইবার দেশীয় সবজি দেখে বাজারে কিনতে তো ইচ্ছা হবেই, বাঙালি বলে কথা। তো একদিন কচুরমুখীগুলোকে আমি বাড়িতে কিনে আনি। রান্না করার পর লক্ষ্য করি খাওয়ার সময় কেমন যেন একটা মাটি মাটি গন্ধ পাচ্ছি। সেই যে লাস্টবার খেয়েছিলাম, তারপরে বেশ কয়েক বছর হয়ে গিয়েছে আমরা কচুরমুখী একদমই বাড়িতে আনতাম না। তারপর একবার এক বন্ধুর কাছে শুনতে পেলাম কচুরমুখী যে ছোট্টগুলো বাজারে পাওয়া যায় সেগুলোতে নাকি ওইরকম দুর্গন্ধ থাকে না। ব্যাপারটা আসলেই তাই। ছোট্ট ছোট্ট কচুরমুখীগুলো এনে একদিন রান্না করে দেখলাম সে তো একেবারে হুবহু দেশের মতো খেতে। তবে দেশের কচুরমুখীর তুলনায় এখানকার কচু জাতীয় যে কোনো সবজি একটু বেশি আঠালো হয়ে থাকে।
ওই যে প্যাকেটের মধ্যে যতটা মাছ ছিল সেখান থেকে আমি অর্ধেকটা সরিয়ে রেখেছি আর অর্ধেকটা এখন রান্না করছি। গতকালকে এই মাছ নিয়ে একটা প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নের উত্তর আজকে রান্না করতে করতে দেব, চলুন। এই যে গোটা একখানা ভিডিও তৈরি করছি, প্রত্যেকটা স্টেপ জানেন তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তবে সবসময় চেষ্টা করি মুখে বলে সবটা বুঝিয়ে দেওয়ার। প্রথমেই বলি, দেশের বাইরে একেবারে টাটকা তাজা জ্যান্ত বাজারে যেমন মাছ লাফায় অমন মাছ পাবো না, এটাই স্বাভাবিক। তবে যথেষ্ট কম ফ্রেশ মাছ এদেশে আমরা ফ্রোজেন হিসাবে পেলেও মাছগুলোকে যেহেতু পাচ্ছি হাতের নাগালে, বাঙালি হিসাবে মাছ যে পাতে পড়ছে এটাই অনেক সৌভাগ্যের। তবে এই মাছগুলো যেহেতু বহু দিন ধরে ফ্রোজেন করা থাকে, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই মাছগুলো রান্না করার সময় অথবা খাবার সময় একটা আশ আশ গন্ধ আসে, তবে সেটাকে কিছুটা পরিমাণ কম করার একটি কৌশল রয়েছে। তো গতকালকে একজন দিদি একটি শর্ট ভিডিওতে আমাকে প্রশ্ন করেছেন, এই যে মাছগুলো এত অল্প মশলায় অল্প তেলে আমি রান্না করছি, এগুলো থেকে কোনো আশ আশ গন্ধ আসছে না, মানে যেটাকে আমরা ফিশি স্মেল বলি, সেটা কি আসছে না? যিনি প্রশ্নটি করেছেন উনি যথেষ্ট মশলা তেল দিয়ে রান্না করার পরও মাছ থেকে আশটালো গন্ধ বেরিয়ে আসে। হ্যাঁ, সব ফ্রোজেন মাছ যে খুব ভালো মানের সেটা বলা চলে না, তবে রুই, কাতলা, ইলিশ, পমফ্রেট, ভেটকি বা এই জাতীয় ছোট ছোট কিছু মাছ রয়েছে, সেগুলি মোটামুটি বেশ ভালো। ও হ্যাঁ, তাদের দলে আবার পাবদাও রয়েছে। ওই যে আগেই বললাম, ছোট্ট একখানা ভিডিওতে সব রকম স্টেপ দেখানো আসলে সম্ভব হয়ে ওঠে না। তবে এরকম মাছ বাড়িতে আনার পর সবসময় আমি চেষ্টা করি মাছগুলোকে প্রথমে গরম জলে ভিজিয়ে রাখার, মানে ওই বরফ শুদ্ধ। তারপর মাছগুলোকে বেশ অনেকক্ষণ বরফটা গলে যাবার পর ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে। এতে করে মাছের ওই আঁশটা গন্ধটা অনেকটাই নির্মূল হয়ে যায়। এরপর মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ঠান্ডা জল দিয়ে ধুই বেশ কয়েকবার। এইবার মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে হালকা ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে আরও কয়েকবার ধুই। এরকম বেশ কয়েকবার ধোবার পর যদি আপনার মনে হয় যে মাছটি তো অনেক নরম হয়ে গিয়েছে, মাছটি বেশি সাদা হয়ে গিয়েছে, আবার বেশ কিছু নরম মাছ রয়েছে যারা আসলেই নরম মাছ, তারা আবার মাছগুলো কাটা থেকে অনেকটা খুলে খুলে আসছে, তাতে কিন্তু একদম ঘাবড়ে গেলে চলবে না। সবার আগে মাছগুলোকে ধুতে হবে, খাবার উপযোগ্য করতে হবে, তারপরেই যাবে কড়াইতে। আর সবসময় আমি চেষ্টা করি যে কোনো মাছ এই ফ্রোজেন যেগুলো, সেগুলোকে একদম অল্প তেলে বেশ হালকা আঁচে কড়া করে ভেজে নিতে অনেকক্ষণ সময় ধরে, তবেই এদের গন্ধগুলো কিছুটা হলেও চলে যাবে আশা করি। এবং তারপরে আপনি সেগুলোকে বেশি তেল মশলা ঝাল দিয়ে কষিয়ে রান্না করবেন নাকি এরকম শুধুমাত্র কাঁচা লঙ্কা ফোড়নে, সেটা আপনার খাবারের রুচির ওপর। তবে আমার মনে হয়, না না মনে হয় কি, আমি তো মায়ের রান্না খেয়ে এত বড় হয়েছি, দেখেছি তো মাকে দেখেছি সবসময় অল্প তেল মশলায় ভীষণ সুস্বাদু সব রান্না করতে। হ্যাঁ অবশ্যই মা ভীষণ ফ্রেশ সব মাছ রান্না করে আর আমরা করি ফ্রোজেন মাছ, এটুকুই যা পার্থক্য। তবে সবসময় যে তেল মশলা বেশি দিলেই রান্না ভালো হবে এমনটা কিন্তু একদমই নয়।
এদিকে দেখুন কথা বলতে বলতে কতটা রান্না এগিয়ে ফেললাম। মাছগুলো দিয়ে আর বেশিক্ষণ রান্না করার একদম প্রয়োজন নেই, কারণ মাছগুলো আমি যা কড়া করে ভেজেছি না, আর ওই যে কচুরমুখী সে তো আগেই সিদ্ধ ছিল, আর রান্না করতে করতে আমি বেশ অনেক বাসন মেজে ফেলেছি। এই কারণে রান্নার পরে বেশিরভাগ সময় আমার বাসন খুব একটা জমে থাকে না। যাই হোক, একটা মাত্র ছোট্ট বোল রয়েছে, সেটাকেও ধুয়ে ফেললাম। আর এদিকে এখন ঢাকনাটা খুলে আমি একটুখানি জিরের গুঁড়ো অ্যাড করব। এসব একেবারে ঘরোয়া রান্নাবান্নায় গরম মশলা, মিট মশলা বা যে কোনো আলাদা বাজার থেকে কেনা মশলার থেকে বাড়িতে বানানো এইরকম ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলে তার ঘ্রাণটা আরও সুন্দর হয়। বেশ, খুব অল্প পরিমাণ জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আর বেশি রান্নার কোনো প্রয়োজন নেই, ঝোলটাও একদম সঠিক পরিমাপে চলে এসেছে। গ্যাসের ফ্লেমটা এক্ষুনি বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে চলুন অন্য একটা পাত্রে তরকারিগুলোকে নাবিয়ে নিই। একটা তরকারি তো হয়ে গিয়েছে, আর ওদিকে একটুখানি ডাল চাপিয়েছিলাম, তেমন কিছুই না, জাস্ট একটুখানি মুগ মুসুর দুরকম ডাল একসঙ্গে সমপরিমাণ মিশিয়ে বসিয়েছিলাম। ডালটা সিদ্ধ হয়ে যাবার পর কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়েছি। মুসুর ডাল হলে তার মধ্যে পেঁয়াজ রসুন সবই দেয়া যায়, তবে যেহেতু মুগটাও মেশানো রয়েছে তো তার জন্য পেঁয়াজ রসুন সব কিছুই বাদ দিয়ে দিয়েছি। এখন ফোড়নের জন্য একটুখানি পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে চলুন ডালটাকে খুব অল্প তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিই।
এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর ওই দুটো মতো, আর এখন আমি স্নান করে নিয়েছি, ঠাকুর পুজো করেছি।
যাই হোক,
হ্যাঁ, এখন বড্ড খিদে পেয়ে গিয়েছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর কাঞ্চন তো বাড়িতে নেই, আমি বাড়িতে একা, আমি এখন দুপুরবেলা একা রয়েছি, তো এই কারণে এখন চলুন নিজের জন্য দুপুরের খাবারটা আগে গুছিয়ে নিই।
রয়েছে। রান্না বান্না করার পরে রান্নাঘরটা যখন পরিষ্কার করি তখন তো একটা গুড ভাইবস থাকেই, আর তারপর যখন এই জানলাটা খুলে দিই, রান্নাঘরে যত ওই মশলা বা মাছ মাংসের সবজি গন্ধ থাকে সেটা না এই জানলাটা খোলার কারণে অনেকটাই কম হয়ে যায়, আর যেটা আমার ভীষণ ভালো লাগে। এই জানলা দিয়ে ঠান্ডা শীত বরফ সবসময় ভীষণ ভালো একটা দৃশ্য পাওয়া যায়। কোনো সময় আমার এই জানলা দিয়ে তাকানো বা এই জানলার সাথে সময় কাটানো আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এই ঘরটার আমার সব থেকে পছন্দের জায়গাও হলো এটি, এবং আমাদের বেডরুমের জানালাটা, যেটা থেকে ভীষণ সুন্দর সুন্দর সব এনভায়রনমেন্ট আমরা দেখতে পারি, যেমন মাউন্ট ফুজিকে দেখতে পারি, তেমন ভাবে আবার সুন্দর সূর্য অস্ত যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। তো চলুন, প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, এখন নিজের জন্য লাঞ্চটা গুছিয়ে ফেলি।
এখন চলুন গরম গরম ভাত আর কচুরমুখির তরকারি দিয়ে খাবারটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.